গত তেরো ফেব্রুয়ারি পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী প্রয়াত হয়েছেন। রবিবার All Tripura Weavers and Artisan অ্যাসোসিয়েশনের তরফ থেকে প্রয়াত সভাধিপতি বলাই গোস্বামীর স্মৃতিতে স্মরণসভার আয়োজন করা হয়। আয়োজিত এই স্মরণসভায় এদিন উপস্থিত ছিলেন প্রদেশ bjp সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার এবং bjp অন্যান্য কর্মকর্তা সহ ত্রিপুরা উইভার্স অ্যান্ড আর্টিজান অ্যাসোসিয়েশনের সদস্য এবং কর্মীরা। আয়োজিত স্মরণসভায় এদিন বলাই গোস্বামীর প্রতিকৃতিতে পুষ্পস্তবক এবং মালা দিয়ে তাকে যথাযোগ্য সম্মান জানানো হয়। পরে এদিনের স্মরণসভা নিয়ে বলতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, bjp দলে একজন বিশেষ রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন বলাই গোস্বামী। তিনি ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি। পাশাপাশি একসময় তিনি ত্রিপুরা হ্যান্ডলুম অ্যান্ড হ্যান্ডিক্রাফটের চেয়ারম্যান পদে আসীন ছিলেন। তার প্রয়াণ অত্যন্ত দুঃখের, কারণ হ্যান্ডলুম অ্যান্ড হ্যান্ডিক্রাফটের আর্টিজানদের সাথে তার এক নিবিড় সম্পর্ক ছিল। তাছাড়া রাজ্যে হ্যান্ডলুম অ্যান্ড হ্যান্ডিক্রাফটের প্রসারে যথেষ্ট ভালো কাজ করেছিলেন তিনি। তার মৃত্যুতে একজন দক্ষ রাজনৈতিক ব্যক্তিত্বকে হারিয়েছে দল। অন্যদিকে হ্যান্ডলুম অ্যান্ড হ্যান্ডিক্রাফট আর্টিজানরা অনেকদিন আগে বলাই গোস্বামী স্মরণে স্মৃতিসভার আয়োজনের প্রস্তাব রেখেছিল, আর তার বাস্তব রূপ পেল রবিবার দুই মার্চ। আগামী দিনে তার দেখানো পথে দলীয় কর্মীদের এগিয়ে যাবার আহ্বান রাখেন রাজীব ভট্টাচার্য।
যে গত তেরোই ফেব্রুয়ারি আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার সভাধিপতি এবং টিআরটিসির চেয়ারম্যান এবং দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব স্বর্গীয় বলাই গোস্বামী প্রয়াত হয়েছেন। এটা খুব আমাদের কাছে দুঃখজনক, বেদনাদায়ক। তো উনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে All Tripura Weavers and Artisan, কারণ আমরা জানি উনি একটা পিরিয়ডে আমাদের ত্রিপুরা হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফটসের চেয়ারম্যান ছিলেন। তো আর্টিজানদের সঙ্গে ওনার একটা নিবিড় সম্পর্ক ছিল। তাই অনেকদিন ধরে বলছিলেন যে তারাও একটি স্মরণ সভা করতে চান। তা আজকে ওনারা সমবেত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় নেতা এবং আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি স্বর্গীয় বলাই গোস্বামীর প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি। উনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করছি এবং উনি যেখানে থাকুক ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ভালো থাকুক এবং ওনার পরিবারের প্রতি সমবেদনা পোষণ করছি।